আমরা সবাই জানি এখন আমার বিয়ে হচ্ছে, অপর্ণার বিয়ে হচ্ছে, কিন্তু আনন্দের মধ্যেও বিষাদ হয়, এই কথা অপর্ণাই বলেছে। তাই এই আনন্দেও কোথাও কি বিষাদটা লুকিয়ে আছে, সেইটাই জানতে হলে আপনাদেরকে দেখতে হবে আমাদের সিরিয়াল। আপনাদের সকলের নেমন্তন্ন রইল অপর্ণার বিয়েতে, সকলে আসবেন।
কত বড় বাড়িটা ভাড়া করেছে দেখেছেন আর্য স্যার? ও ক্যামেরাম্যান ভাই, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিও পুরো বাড়িটা। আমার মেয়ের বিয়ে তো, অপুর বিয়ে, আর্য স্যার আর অপর্ণার বিয়ে। আপনাদের সবাইকে কিন্তু আসতে হবে, সবার আশীর্বাদ পেলে তবে এই বিয়েটা সম্পূর্ণ হবে। সবাই আসবেন। হ্যাঁ,
আজকে আমার আদরের মেয়ে অপুর বিয়ে হচ্ছে আর্য স্যারের সাথে। হওয়ার কথাই ছিল, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে অনেক কিছু হয়ে শেষ পর্যন্ত বিয়েটা হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আমাদের এই বিয়ের আসরে উপস্থিত থাকবেন কিন্তু, হ্যাঁ, আপনাদের ছাড়া বিয়ে অসম্পূর্ণ। নিয়ে আমরা আনন্দ করে এই বিয়ের অনুষ্ঠানটা করব। আর কেমনভাবে সবকিছু হচ্ছে সেটা জানার জন্য, দেখার জন্য আপনাদের অবশ্যই zee bangla দেখতে হবে প্রত্যেকদিন সন্ধ্যে 6:30টায় চিরদিনই তুমি যে আমার। আর বিয়েটা কি সুষ্ঠুভাবে হবে নাকি এখানেও আবার কিছু হবে, না আমি জানি না, আমি জানি না কি হবে, সেটা জানতে গেলে আপনাদের জি বাংলায় চোখ রাখতেই হবে। প্রত্যেকদিন সন্ধ্যে 6:30টায় জি বাংলায় চিরদিনই তুমি যে আমার, আর যে কোনো সময় জি5-এ।
নমস্কার, আমি রাজলক্ষ্মী সিংহ রায়, আর আজ আমার ছেলে আর্য সিংহ রায়ের বিয়ে। বিয়ের আগে কি হয় জানো তো? বিয়ের আগে সকালবেলায় গায়ে হলুদ হয়। আর এই যে আমি দাঁড়িয়ে আছি যেখানে, সেখানে গায়ে হলুদ হবে আমার ছেলের আর অপর্ণার দুজনেরই। বিয়েতে কিন্তু আমি সবাইকেই অনেকদিন আগে নেমন্তন্ন করে দিয়েছি, সবাইকে কিন্তু আসতে হবে।
হয়েছে? শান্তি হয়েছে? আয় অপু। দেখেছো তো এরকম কথা কিরম বলে, আইবুড়ো ভাতের দিন বলছিস এরকম কথা। হ্যাঁ, অফিস যাওয়ার জন্য তাড়াহুড়ো দিতিস, আমাকে কাজেই ছাড়বে। তখন তো বলতাম খেয়ে নে অপু।
আমার বড় ছেলের বিয়ে, আর্য সিংহ রায়ের বিয়ে, কেউ কিন্তু মিস করবে না। আর শোনো, যারা আসতে পারবে না তারা কিন্তু টিভির পর্দায় আমার ছেলে আর ছেলের বউকে দেখবে এবং মন থেকে আশীর্বাদ করবে, দু হাত দিয়ে আশীর্বাদ করবে, যাতে ওরা ভবিষ্যৎ জীবনে ভালোভাবে কাটায়।
বিয়ের শুটিং চলছে, আপনারা বুঝতে পারছেন। আর যখন কোনো ক্যারেক্টারের বিয়ে হয়, ক্যারেক্টারের থেকে ডিরেক্টরের বিয়ে বেশি হয়। যা ডিরেক্টরকে চাপ নিতে হয়, যা প্রোডাকশনকে চাপ নিতে হয়। সকাল থেকে এসে বসে রয়েছি, এই সন্ধ্যেবেলা আমাকে এখন পোশাক টোশাক পরিয়ে অরিজিনাল জায়গাতে পাঠিয়েছে। তো আর্য আর অপর্ণার বিয়ে বড়োভাবেই হবে, প্রচুর বড় এলাকা জুড়ে, আমি জায়গাটার নাম ঠিক জানি না, তো সেই এলাকা জুড়ে আর কি বিয়ের এক একটা জোন হয়েছে। দধিমঙ্গলের সেট হয়েছে এক জায়গায়, গায়ে হলুদের সেট হয়েছে এক জায়গায়, রিসেপশনের সেট হবে এক জায়গায়, বিয়ের এক জায়গায়, একটা হিউজ গ্যাঞ্জাম। তো আমার এইরকম অভিজ্ঞতা নেই, এত বড় সেটে বিয়ের অভিজ্ঞতা আমার নেই, বাস্তবেও নেই আর রিল লাইফেও নেই। তো অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, কাজের এক্সপিরিয়েন্স অসাধারণ। প্রত্যেকে তার কাজের জায়গায় যথাযথ, যারা ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট সামলাচ্ছে, যারা বিটিএস করছে, যারা স্টিল করছে, প্রত্যেকে এতটা তৎপর। আমি এই রকম চাঙ্গা ইউনিট বহু দিন বাদে দেখতে পাচ্ছি। It's a very unique unit. আমি এখান থেকে যা যা রসদ পেয়ে যাচ্ছি, কী হবে আমার জন্য খারাপ হবে, পরবর্তীকালে যখন আমি অন্য কোনো কাজে যাব আমি এই ধরনের ইনভলভমেন্ট চাইবো। সো এবার গড নোজ এই ধরনের ইনভলভমেন্ট আবার আমি পাবো কি না। Thank you Zee Bangla, thank you Chirodini Tumi Je Amar প্রত্যেকটা টেকনিশিয়ান, প্রত্যেকটা শিল্পী যারা দিন রাত পরিশ্রম করছে এবং হাসতে হাসতে কাজটাকে সুন্দর করে উতরে দিচ্ছে, এবং আপনাদের ডেফিনেটলি ভালো লাগবেই, ফিডব্যাক দেবেন এবং চোখ রাখবেন চিরদিনই তুমি যে আমার জি বাংলার পর্দায় সন্ধ্যে 6:30টার সময়। ফিডব্যাক দেবেন প্লিজ।
বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট রেডি, যেটা মীরাই রেডি করেছে। বাট মীরা কি রেডি এই বিয়েটার জন্যে? না, সেটা তোমরা সবাই খুব ভালো মতন জানো যে বিয়েটা হোক মীরা চায় না। বিয়েটা কিভাবে আটকানো যায় সেসবের প্ল্যান এখনো পর্যন্ত চলছে।
এটা কিন্তু হয়নি। হ্যাঁ, মীরা হাল ছাড়বে না, তার জন্যে এই পুরো গল্পটায় চোখ রাখতে হলে দেখতে হবে ঠিক সন্ধ্যে 6:30টায় জি বাংলার পর্দায় চিরদিনই তুমি যে আমার। আর যেভাবে আপনারা পাশে আছেন এবং ভালোবাসছেন সেইভাবেই পাশে থাকুন।
নমস্কার, আজ আপনারা এসেছেন এই যে বিয়ে বাড়ি দেখতেই পাচ্ছেন, মা রুদ্র মাতঙ্গীর ইচ্ছেতে হয়তো এবার আর্য আর অপর্ণা এক হবে, হতে চলেছে, কিন্তু মায়ের ইচ্ছেটা এখনো কিছু বোঝা যাচ্ছে না, তাতে আমারও কিছু ভূমিকা রয়েছে। নানা কিছু ঘটনার ঘনঘটা দেখতে পাবেন চিরদিনই তুমি যে আমারে। আগামী দিনে কি কি ঘটতে চলেছে তার জন্য আপনাদের দেখতে হবে প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় জি বাংলায় চিরদিনই তুমি যে আমার। দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
খাইয়ে দেয় বুঝলি। এবার শান্তি মতো খাতো। এখন ফোন টোন ধরতে হবে না, এখন খাওয়ার মাঝে ফোন ধরতে হবে না। আর্য স্যার ফোন করেছে, দৌড় দৌড়।